Hey guys, Assalamu alaikum, welcome to my another brand new vlog and this is Pranta Chowdhury. So এই ব্লগ নাম্বারটি হচ্ছে থার্টি ওয়ান। সো গাইস, আজকে আমরা কোথায় আসছি? আজকে আমরা যেখানে আসছি এতক্ষণে আপনারা টাইটেল এবং থাম্বনেইল দেখে আগেই বুঝে গিয়েছেন। সো গাইস, আমরা আজকে আসছি শতবর্ষী একটি পুরনো কড়ই গাছ দেখতে। তো চলুন আপনাদেরকে দেখাই সেই শতবর্ষী কড়ই গাছ। সো গাইস, আমাদের আজকের ব্লগের সফর সঙ্গী হিসেবে আমার সাথে আছে হচ্ছে পারভেজ। পারভেজ, হাই বলে দাও সবাই। আচ্ছা পারভেজ, তুমি কি এই এই কোথায় আসছো এটা বলো আগে।
আমরা আসছি আজকে কড়ই গাছ দেখতে, একশত বছরের কড়ই গাছ দেখতে।
পুরনো কড়ই গাছ দেখতে আসছো আজকে।
হ্যাঁ।
তুমি কি এই প্রথম আসছো না এর আগে দেখছো এই গাছটা?
হ্যাঁ, আজকে এই প্রথম।
ও আচ্ছা, তাহলে তুমি কি খুব এক্সাইটেড?
হ্যাঁ, আমি খুব এক্সাইটেড।
আচ্ছা চলো আজকে দেখবো তোমাকে নিয়ে। ওকে, এরপরে আমাদের সাথে আছে হচ্ছে রিয়াদ। রিয়াদকে তো আপনারা ইতিমধ্যে চিনে ফেলেছেন, কয়েকটা ব্লগে দেখেছেন। সো রিয়াদ, তুমি কোথায় আসছো আজকে?
আজকে আমরা এসেছি শতবর্ষ পুরনো কড়ই গাছ দেখতে।
পুরনো কড়ই গাছ দেখতে।
হ্যাঁ,
এটা কি তুমি আজকে প্রথম দেখতেছো না?
প্রথম দেখতেছি, খুব এক্সাইটেড আমি কড়ই গাছটা দেখার জন্য।
খুবই এক্সাইটেড। আচ্ছা তাহলে চলো আমরা চলে যাই আর দেরি না করে।
হ্যাঁ, চলে যাই।
সো গাইস, আমরা এখন চলে আসছি ঠিক শতবর্ষী পুরনো কড়ই গাছের কাছে। সো গাইস, পারভেজ আমি আছি, আমি আছি ক্যামেরার পিছে আছে রিয়াদ। সো গাইস চলুন আমরা এখন পুরো গাছটা আপনাদেরকে আগে একটু ঘুরিয়ে দেখাই। গাইস, গাছগুলোর ডালগুলো একবার দেখুন, পুরো একদম দানবের আকৃতি একটি গাছ। গাছটি প্রচন্ড পরিমাণে মোটা, মিনিমাম দশ ফিট তো এটা চওড়া হবে গাইস, দেখতে পাচ্ছেন মিনিমাম দশ ফিট চওড়া হবে। দেখ তুই একটু ধইরা দেখা, দেখছেন এই পারভেজের মতো কমসে কম দশটা ছেলে লাগবে এই গাছটাকে পুরো বের পাইতে। দেখছেন খালি এটা ডালগুলো একবার দেখেন জাস্ট, গাছের এক একটা ডাল হবে আপনার এক একটা বড় গাছের সমান, দেখতে পাচ্ছেন এক একটা ডাল পুরো এক একটা গাছের সমান। অস্থির জায়ান্ট ট্রি, পুরো একদম giant tree. So guys, finally আমরা কিন্তু সেই দানব আকৃতির এই শতবর্ষী গাছের কাছে চলে আসছি। সো গাইস, এখানে এসে আমার একটা কথা মনে হচ্ছে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। রিয়াদ, আমি তো একটা কথা এখানে এসে ভেবে ফেলছি, জানিস কি?
জি ভাই। কি ভাই?
আমার মনে হচ্ছে যে এই যে এত বড় একটা গাছ গাইস, এই গাছটা যদি আমরা কাটি, কাটার পরে তোর তো আসলে বিয়ে শাদী করবি না সামনে? হ্যাঁ, বিয়ে শাদী করবি।
অবশ্যই বিয়ে করা
তো তুই তোর শ্বশুর বাড়ি থেকে ফার্নিচার যৌতুক আনবি না, ঠিক আছে?
জি।
যৌতুক নেওয়া কিন্তু ঠিক না। তো তুই যৌতুক না নিয়ে তুই এক কাজ করতে পারিস, তুই এই গাছটা দিয়ে তুই হচ্ছে ফার্নিচার বানাবি, তোর বাড়ির ফার্নিচার হয়ে গেল।
হ্যাঁ
এমনকি বাকি যে কাঠগুলো থাকবে সেগুলো দিয়ে তুই তোর শ্বশুর বাড়ি উল্টো ফার্নিচার বানিয়ে যৌতুক পাঠাই দিবি। কি বলেন গাইস? আমার সঙ্গে আপনারা যদি একমত হন তাহলে সবাই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ ঠিক আছে।
তো গাইস আমরা হচ্ছে এখানে আবার পারভেজ, তোর আবার কি হলো?
ভাই আপনি তো আমার মন মেজাজটা খারাপ করে দিলেন। ভাই আপনি ওই যে রিয়াদ দেখলা গাছ দিয়ে দিলেন, আমি বিয়ে শাদী করুম না, ওরা একটা ফার্নিচার বানাই দিবেন, আমার দিবেন না।
হুম, ও গাইস,
আপনি আপনি রিয়াদ দিয়ে গাছ দেন গে, আমি গেলাম।
এই এই পারভেজ দাঁড়া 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 দাঁড়া, এদিকে এদিকে। আমি বুঝছস তোর জন্য একটা কথা ভেবে রাখছি।
কি
আমি কিন্তু রিয়াদরে কিন্তু পুরো গাছটা দিয়ে দেওয়ার কথা বলিনি, ঠিক আছে?
নাইলে কোনটুক দিবেন আপনি রিয়াজ দিয়ে?
রিয়াদ দিব হচ্ছে এইটুক, আর তোরে দিব হচ্ছে এই যে উপরে উপরে দেখাও গাইস।
না না না, আপনি তো আমার ঠকাইলেন, নাইলে রিয়াজ দিয়ে
আরে শুন না, আগে শুন না, এই যে উপরে যে যত ডাইলপালা আছে এগুলো এক একটা গাছের সমান।
না না না, আমি তো
এই গাইস এইখান থেকে প্রত্যেকটা ডাইল হচ্ছে তোর, এই সবগুলো দিয়ে যত ফার্নিচার হবে এগুলো হচ্ছে তোর।
না, আপনি রিয়াদ দিয়ে দেন ডাল দুল আর আমার এই- এইটুক দেন।
তুই মন খারাপ করিস না, আমি আর একটা বুদ্ধি পাইছি, বলবো তোকে?
বলেন।
তোকে আমি ডাইল দিতে চাইছিলাম না, তোর তো পছন্দ হয় নাই। তাহলে এক কাজ করি, এই যে গাছটা দেখতেছস, এই গাছের সব সমস্ত জ্বর আছে না, এই যে এই যে মোটামুটি বানাবি, আর এই যে এইটা দিয়ে তুই হচ্ছে সোফা বানাইতে পারবি।
আপনি আমার সবসময় ভাই এমন করেন কি, আপনি আমার সাথে সবসময় মজা করেন।
তো আয় মজা করে দিলাম, তোরে উপরে ডাইল দিলাম, তোর এটা পছন্দ না, তাহলে তুই এই জ্বর দিলাম, এগুলো তোর পছন্দ না, তাহলে কি কি চাই?
না, আপনি আমার সবসময় খালি ঠকান।
আচ্ছা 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 দাদা মন খারাপ করিস না, শোন একটা কথা বলি গাইস, আমাদের পারভেজ আমাদের টিমের সবচেয়ে ছোট সদস্য, তো আমরা এক কাজ করি, রিয়াদ হচ্ছে বড়, রিয়াদেরটা আমি না হয় ওকে পরে কিছু কিনে দিব, তাহলে এক কাজ করি, পুরো গাছটা আমরা পারভেজকে দিয়ে দিই, কি বলেন আপনারা? যা পারভেজ এবার তো খুশি, পুরো গাছটা আহ তো গাইস পারভেজ খুশি হয়ে গিয়েছে।
হ্যাঁ ভাই খুব খুশি আমি ভাই, হ্যাঁ আমি খুব খুশি।
এবার আমাকে খুশি করার জন্য আপনাদের ছোট্ট একটা কাজ করতে হবে, বলেন তো সেটা কি? সেটা হচ্ছে আপনারা সবাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিন আর সুন্দর সুন্দর কমেন্ট করুন। সো গাইস দেখতে দেখতে এখন আমাদের বিদায় নেবার পালা। সো আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। বাই the way guys, আমাদের কিন্তু এখন থেকে প্রতি সপ্তাহে দুটি করে ব্লগ আসতেছে। সো আমরা এখন নিয়মিত হয়ে গিয়েছি। সো আমাদের এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আর পরবর্তী ব্লগের জন্য সকলে অপেক্ষা করতে থাকুন। আর ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।